উদয় কর্মকার, ঠিকানা জয়পাশা, বোয়ালমারী, ফরিদপুর। সুদক্ষ কারিগর, প্রত্যেকটা মানুষকে এই ক্ষেত্রে সে সেবা দিয়ে আসছে। যে কাঁচিটি দেখতে পাচ্ছেন এই কাঁচিটি আমার উদয় কর্মকারের কাছ থেকে বানাচ্ছি। অত্র এলাকার ভিতর আমাদের উদয় কর্মকার সবাইকে সেবা দিয়ে আসছে। তিনি দীর্ঘদিন যাবত এই পেশায় নিয়োজিত। দেখতে পাচ্ছেন কাঁচিতে এখন আল কাটাবে।
দেখিস কেন ক্যামেরা এখন তোর আল সবটা গুনে দেওয়া।
যে কাঁচিতে আল কাটাবে এই কাঁচিটি আমার। আপনারা যদি কেউ কাঁচি বানাতে চান তাহলে এনার কাছে আসবেন। আমাদের অত্র অঞ্চলে যত কৃষক আছে তাদের সবার সাথে এই উদয় কর্মকারের সম্পৃক্ততা। দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকার কৃষকদের সেবা দিয়ে আসছে এই সকল কাঁচি, কোদাল, খুন্তে, যাই হোক অন্য সব সামগ্রী দিয়ে সেবা দিয়ে আসছে আমাদের উদয় কর্মকার।
অবস্থা
বাজালি তাল
ডাল ভাঙ্গে ডাল কেটে কেটে গেছে সব।
আমি
চুরি করে খালা
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষিকাজে যে সকল যন্ত্রাংশ ব্যবহার করা হয় সেই সকল যন্ত্রাংশ বা পণ্য সামগ্রী উদয় কর্মকার তৈরি করে থাকে।
তার ফাইলি তো ভাঙবেই।
কাঁচিতে, নতুন কাঁচিতে আষাঢ়ি দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন হাওয়ার মেশিন, তারপরে আষাঢ়ি প্রসেসিং করতেছে।
পাট তো পুরো দমে কেটে যেতাম, তাই হলো একটু
যে কাঁচিটি দেখতে পাচ্ছেন এই কাঁচিটি সম্ভবত আমার
তারা আমরা মেলা মিস্ত্রি
রাজপাট যাবো ধরেন রাজপাট যাবো হলো ধরেন এই আষাঢ় শ্রাবণ মাস শেষে ভাদ্র মাস পর আসে।
এক নম্বর কাঁচি। দেখতে পাচ্ছেন স্বামী ঢুকাচ্ছে। আসলে কাঁচিতে স্বামী না থাকলে সেই কাঁচি দেখতে ভালো দেখা যায় না। স্বামী হচ্ছে কাঁচির একটি অংশ। তো দেখতে পাচ্ছেন এখন আষাঢ়ির ভিতর
যদি কাটা যায় গেল, না গেলে এখানে নিতে হবে।
কাঁচি ঢোকাবে, সেটিং করবে।
হ্যাঁ না বাড়ি গেছিলাম।
বাড়িতে কি এর বিয়ার বাড়ি তার সময় নাই।
আষাঢ়িতে কাঁচি সেটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন স্বামীর করে একটু বাড়ছে। তো কথা হচ্ছে এই বছর কাঁচির ভালোই চাহিদা আছে এখানে। 18 আঙ্গুল, 20 আঙ্গুল, যে যে ধরনের কাঁচি চাই সব ধরনের কাঁচি দিয়ে থাকে উদয় কর্মকার।
দেখা যাবে ও ভিডিও করা যাবে না, ও হোটেলের মধ্যে দিবা লাগছে তুলে।
এই যে আমাকে সম্মানিত বাসু কাকা পরামর্শ সবসময় হাসি খুশি থাকে।
হুম, কাঠের সোজা সোজা হয়ে গেছে।
একটা বিষয় বলতে গেলে প্রিয় মানুষজন যখন এক জায়গায় হয় অনেক ধরনের কথা হয়, হাট বাজার এখানে বিভিন্ন ধরনের কথা হয়, হাসি রহস্য।
না আমি বসাই দিই, অত বাল নিয়ে মরে না, মরার আগে বাল চাইছে মরে।
এ হলো মালিকের ইচ্ছা।
2 বছরের ভিতর বাড়ি বিটির কাছে যায় না।
স্ক্রিনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন কাঁচি রাত দিয়ে ডলতেছে, ইনি হচ্ছেন উদয় কর্মকারের সহকারী। ইনিও বেশ কাজ বাজ ভালোই জানে।
ঠান্ডা। বস। না ভাই, এবারে বাদ।
সর্বশেষ যে কথাটি বলতেছিলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট লাইক করবেন অবশ্যই।